কেননা আল্লাহর রসুল আমাকে বলেছেন আমি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করব, নিশ্চিত হয়ে গেছি, আর কোনো ভেজাল নেই, এই জন্য আমি আর আমিন বলতে পারি না। সাহাবী দৌড়তে শুরু করলেন আল্লাহ নবীর নির্দেশ অনুযায়ী একের পর এক। প্রথম নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জাফর ইবনে তালেব, তিনজন যখন একের পর এক শাহাদত বরণ করতেছিলেন, তিনজন যখন শাহাদত বরণ করলেন, কেমন শাহাদত বরণ করলেন? প্রথম যায়েদ ইবনে হারেসা ইসলামের ঝান্ডাটা হাতের মধ্যে নিলেন, পতাকাটা নেওয়ার পরে কাফেরদের তলোয়ারের আঘাতে ডান হাতটা উতরিয়ে যায়, বাম হাত দিয়ে পতাকাটাকে তুলে ধরেছেন। বাম হাতটা যখন কেটে টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, কামড় দিয়ে পড়ে রয়েছেন। দ্বিতীয় সাহাবী এসে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, দ্বিতীয় সাহাবী হাতের মধ্যে তলোয়ারটা নিলেন, এক হাতের মধ্যে তলোয়ার আর এক হাতের মধ্যে ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকাটা উত্তোলন অবস্থায়। দ্বিতীয়বার দ্বিতীয় সাহাবীর দ্বিতীয় হাতটা যখন উগড়িয়ে যায়, দ্বিতীয় হাত দ্বিতীয় হাত দিয়ে ধরে রেখেছেন, প্রথম হাতটা উগড়িয়ে গেল, এবার দ্বিতীয় হাত যখন টুকরা হয়ে গেলেন, জাফর ইবনে তালেব বলেন, আমি ইসলামের পতাকাটাকে হাতের মধ্যে নিলাম, কাফেরদের একটা তলোয়ারের আঘাতে আমার হাতের হাড্ডিটা কেটে যায়, আস্তে করে নিচের চামড়াটা ঝুলন্ত অবস্থায় থেকে যায়। আমার হাতের ঝুলন্ত থাকার কারণে আমি সামনের দিকে অগ্রসর হতে পারতেছিলাম না, এদিক দিয়ে হাতের যন্ত্রণা। জাফর ইবনে তালেব হাতটাকে জমিনের মধ্যে শুয়াইয়া নিজে ইচ্ছা করে টান দিয়া চামড়াটাকে ছিঁড়িয়া হাতটাকে জমিনের মধ্যে শুয়াইয়া ডেকে বলেন, হাত রে হাত, হাসরের ময়দানে সাক্ষী থাকবে, আল্লাহর নবীর মহব্বতে তোকে কবর দিয়ে দিলাম, আল্লাহর নবীর মহব্বতে তোকে শাহাদত করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী তিনজন শাহাদত বরণ করলেন। তৃতীয়বার তাৎক্ষণিক সময়ে চতুর্থ কে ইসলামের পতাকাটা হাতের মধ্যে নেবেন? সকল সাহাবায়ে কেরাম একমত পোষণ করে নবীজির এক নাম্বার একটা পিওর সাহাবী খালিদ বিন ওয়ালিদ ইসলামের পতাকাটা হাতের মধ্যে নিয়ে ডাক দিয়ে বললেন, আল্লাহু আকবার! এ সাহাবায়ে কেরাম, আল্লাহর জমিনে আমাকে কেউ হারাইতে পারে না, আল্লাহর জমিনে কেউ আমার সাথে যুদ্ধের মোকাবেলায় করে হারাইতে পারে না। কেন সাহাবায়ে কেরাম, তোমরা জানো না আমার অন্য কোনো শক্তি নাই, আমার একমাত্র শক্তি হলো আমার পাগড়ির ভিতরে, আমার টুপির ভিতরে এমন একটা ক্ষমতা, এমন একটা শক্তিকে আমি রেখেছি। আল্লাহর নবীর মাথা মুবারকের কপাল মুবারক বরাবরের দুইখানা চুল মুবারক দিয়ে আমি আমার পাগড়ির ভিতরে তাবিজ বানায়া রেখেছি। সেই জন্য আল্লাহর জমিনে আমাকে কেউ হারাইতে পারে না। সবচাইতে বড় শক্তি হলো আমার নবীজির চুল মুবারক আমার সাথে মওজুদ রয়েছেন। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ঠিক এই টাইমে মসজিদে নববীতে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। তাই ওই সময় যুদ্ধের ময়দান থেকে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুতার জমিনের খবর কি? আমি আপনাকে বলে